A few moments later.
ভাত পড়ে যাবো।
দেখ, তুই যা ইচ্ছা করে নে, আমি তোকে কোনোদিন অ্যাকসেপ্ট করবো না।
তুই আমার পায়ে পড়ে বলবি অ্যাকসেপ্ট করে নে, তোকে আমি বউ না বানাতে পারি, মেয়ে বানিয়ে ছাড়বো।
যা যা।
বল।
শোনো না, আমি তোমার গার্লফ্রেন্ড হবো, বউ হবো, সব হবো, সব হবো, শুধু তুমি আমার মায়ের পেছনটা ছেড়ে দাও। আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। প্লিজ প্লিজ আমার সাথে প্রেম করো, আমার সাথে প্রেম করো।
এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলে সেই ভিডিওগুলোর মধ্যে কিন্তু এই ভিডিওটা সবচেয়ে সেরা ছিল। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলে যেও।
আচ্ছা।
No, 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 no.
দেখেন তো বন্ধুরা, এরা কারা, এদেরকে চিনতে পারেন কি না? আমি কিন্তু চিনতে পেরেছি। আমার বন্ধু যখন টাকা ছাড়া মিষ্টির দোকানে বসে মিষ্টি খায় তখন আমার বন্ধুর যা অবস্থা হয়। এখনও যারা ভিডিও দেখে হাসতে পারেনি তারা এই ভিডিওটা দেখলে হাসতে পারবে।
শুনছেন?
বলুন।
I লা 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 লাভ। দাদা, আপনি দেরি করে ফেলেছেন।
মাম্মা, মামাকে ভালো মন্দ জিজ্ঞাসা করো।
ভালো আছো মামা?
বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আরো বেশি ভালো ছিল, সবাই চলো দেখি।
এই।
আমি থাকাকালীন তুমি অন্য মেয়ে দেখছো কেন?
আরে তুমি কে?
হায় রে বেডি মানুষ, জীবনে বাচ্চা থাকলে ভাই আর কত কিছু দেখতে হইব।
ओह यार, यार ये कितनी औसम है यार।
বাড়িতে বেডি মানুষ না থাকলে যা হয় আর কি।
খালি মোর ছয়টা দোষ, মোর ছয়টা দোষ, তোমার ছয়টার কোনো দোষ নাই। খালি মোর ছয়টা দোষ, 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 মোর ছয়টা দোষ।
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়।
ভাবিকে চেন কিনে দেওয়ার কথা ছিল, কিনে দিতে পারেনি বলে যা করলো ভাবি, বাকিটা ইতিহাস। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম হালকা বিনোদনের নতুন একটা পর্ব নিয়ে। যারা হাসতে চাও তারা এই পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। আর কথা বাড়িয়ে লাভ নাই, চলো ভিডিওতে চলে যাই আমরা।
বন্ধুরে একটা তাহাবিজ বানাইয়া দে ওর ভরিয়া দিয়েছে।
বাড়ির পাশে প্রেম মানে অন্যরকম ফিলিংস। চলো বন্ধু ভিডিওটা দেখে আসি।
সোনা বন্ধুরে তোর প্রেম জাহালাই আমার অন্তর কইরা হইল ছাই, আমি কি দিয়া
সারা জীবন তো মানুষের সাথেই করবা, এবার না একটু হাতির সাথেই করো।
হবে মামা বিন।
এটা কি ছেলে না মেয়ে ভাই একমাত্র টিকটকাররাই বলতে পারবে, আপনারা কি বলেন? বন্ধু যখন মেয়ে দেখার উসিলা করে বলা আনতে বাড়ির ভিতরে যায় তখন বন্ধুর যা অবস্থা হয় বাকিটা ইতিহাস। হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি হলো? বাজার জন্য কিনে দিছি তো। কি হলো?